আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে চলে আসলাম বিনিময় ফার্নিচার। আসসালামু আলাইকুম রাহান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আজকে নাকি সম্পূর্ণ রিজনেবল প্রাইসে এবং কারখানার দামে ডাইনিং টেবিল দেখাবেন।
ভাই আমরা সবসময় রিজনেবল প্রাইসই দিই, আমাদের নিজস্ব ফ্যাক্টরি রয়েছে, সেই জন্য আমরা রিজনেবল প্রাইসই দিতে পারি সবসময়।
আচ্ছা,
আশা করি যত ভিডিও পাবেন নেক্সট সবই রিজনেবল প্রাইসই থাকবে, যেটা ফ্যাক্টরির প্রাইস বলা হয় ওইটাই থাকবে।
ফ্যাক্টরি একদম।
হ্যাঁ
আচ্ছা, আপনার তো নিজস্ব কারখানা এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের মনে করেন আমার শোরুম থেকে 5 মিনিট দূরত্ব, হেঁটে গেলে রিক্সা গেলে অল্প একটু টাইম, রিক্সা যাওয়া লাগে না, হেঁটে গেলে 5 মিনিট লাগে।
আচ্ছা আচ্ছা, তো ভাই এই সাইডে কিছু কালেকশন দেখছিলাম ডাইনিং টেবিলের থাকতেছে।
ভাই ডাইনিং টেবিলের আমি আজকের ভিডিওতে শুধু ডাইনিং টেবিল দেখাবো, বাট ডাইনিং টেবিল দেখানোর আগে কিছু কাস্টমার ভিউয়ারদের জন্য কিছু উদ্দেশ্যমূলক কিছু কথা বলতে চাই।
আচ্ছা,
কারণ হচ্ছে আপনারা যারা মানে প্রোডাক্ট নেন, আপনার ফার্নিচার যেগুলো নেন, আমরা তো বোর্ডের ফার্নিচার বিক্রি করি, আমরা বোর্ড ফার্নিচার সেলার।
জি জি জি।
সো এই ক্ষেত্রে আপনাদের কিছু সতর্ক বার্তা আছে। কারণ হচ্ছে আপনারা অনেক বিদেশ দিয়ে নেন, আসতে পারেন না, দেখতে পারেন না, বুঝতে পারেন না। সেই ক্ষেত্রে আপনাদের জন্য আমি বলে দিচ্ছি, যেখান দিয়েই নেবেন জানুন, শুনুন, বুঝুন, দেখুন, তারপর নিন। কারণ হচ্ছে একটা প্রোডাক্ট নিলেই তো হবে না, একটা প্রোডাক্ট যদি আপনি নিয়ে 10-12 বছর ইউজ না করতে পারেন, ওটা প্রোডাক্ট হয় না।
আচ্ছা আচ্ছা
আপনি প্রোডাক্ট নিতে পারবেন, কম দামে নিতে পারবেন, আমার যে সেম প্রোডাক্ট অন্য একজন কপি করে কম দামে দেবে, কারণ ম্যাটেরিয়ালস আপনাকে বলবে না।
আচ্ছা
আমি আপনাকে আজকে বুঝিয়ে দেবো কি ম্যাটেরিয়ালস আমি তৈরি করছি, কোন ম্যাটেরিয়ালসটা ভালো, এবং যদি আমার কোনো জায়গায় ভুল ত্রুটি হয় বা ই হয় বা কোনো কিছু জানার আগ্রহ থাকে আপনাদের, মনে করেন যে ফার্নিচার রিলেটেড কোনো তথ্য জানতে চান বা আমার কাছে নেওয়া লাগবে এমন কথা নয়, ফার্নিচার রিলেটেড আপডেট জানতে চাইলে আমার কাছে মানে উক্ত নাম্বার ফোন দিলে হ্যাঁ অবশ্যই তথ্য দিব।
আচ্ছা আচ্ছা, মানে যে কোনো ধরনের ফার্নিচার সম্পর্কে তথ্য দিতে পারবেন।
কারণ অনেকে বলে যে ভাই ফোন দিলে বিরক্ত হই বা এরকম কিছু, কেউ অযথা ফোন দিবেন না, আমাকে আপনারা ডিস্টার্ব করেন, সমস্যা নাই।
আচ্ছা
আমি চাই যে একটা মানুষ জানুক তারপর ফার্নিচার কিনুক, কারণ বাংলাদেশ যে পরিমাণ প্রতারণার হার, সেই হার থেকে আমি বাঁচাতে চাচ্ছি মানুষকে।
আচ্ছা
এটা হচ্ছে আমার মূল উদ্দেশ্য।
আচ্ছা আচ্ছা
ব্যবসা শুধু করলেই হবে না, সৎভাবে ব্যবসা করতে হবে। সৎভাবে ব্যবসা করলে পরকালেও কামিয়াবি হওয়া যায়, ইহকালেও হবে পরকালেও হবে, এটাই আমি জানি এবং এটাই আমি মানি।
আচ্ছা,
তো আমি কথা না বাড়িয়ে
ভাই আপনার শোরুমের অ্যাড্রেসটি একটু বলে দিবেন।
আমি শোরুমের অ্যাড্রেস হচ্ছে আপনারা ঢাকা উত্তরা আবদুল্লাপুর স্থানে আসবেন।
আচ্ছা
আবদুল্লাপুর স্থানে এসে পূর্ব দিকে তাকাবেন, দেখবেন যে আপনার বীর মুক্তিযোদ্ধা কুতুবুদ্দিন রোড মা কুতুবুদ্দিন সড়ক একটা গেট আছে, গেটের নিচে আইসা হ্যাঁ সাইনবোর্ড থাকবে, একটা গেট থাকবে, গেটের নিচে আইসা অটোতে বললে হবে ট্রান্সমিটার মোড় যাবো।
আচ্ছা, মানে সাইনবোর্ড থাকবে। আচ্ছা
ট্রান্সমিটার মোড় আসলে আপনি এই বিনিময় ফার্নিচারের শোরুম ভিজিট করতে পারবেন, চাইলে কারখানা ভিজিট করতে পারবেন। আর আরেকটা পদ্ধতি হচ্ছে আপনি গুগল ম্যাপসে বাংলায় বিনিময় ফার্নিচার লিখে ট্র্যাক করে চলে আসতে পারবেন বিনিময় ফার্নিচারে, একদম সহজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই এই সাইডে ডাইনিং টেবিল দেখছিলাম, এটা কি বোর্ডে থাকতেছে?
ভাই এটা কানাডিয়ান বোর্ড, সম্পূর্ণ কানাডিয়ান বোর্ড। ফ্রেমগুলো, হ্যাঁ ফ্রেমগুলো আপনার টোটাল মেহগনি।
কানাডিয়ান। আচ্ছা
এবং হ্যাঁ, আপনার পায়াটা এবং এই যে ফ্রেমটা, এই যে ছোট, এই যে এইটা অনেকে বোর্ড দেয় ভাই, এইটা বোর্ড দিলে হয় কি পাড়া দিলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, বাট আমার এটা কাঠ, আমি উল্টিয়ে দেখাচ্ছি, এটা যে কাঠ, এই যে উল্টিয়ে দেখাচ্ছি সলিড।
মেহগনি পায়াটা মানে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন একদম সলিড কাঠ থাকতেছে পায়াগুলো,
এবং এইগুলো সম্পূর্ণ কাঠ, এই যে ফ্রেমগুলো এগুলো কাঠ, এটা লং লাস্টিং বেশি।
এগুলো কাঠ। ভাই অনেকে তো বোর্ড ব্যবহার করে, আপনি এখানে কাঠ দেখতেছি।
বোর্ড ব্যবহার করলে ওটা লং লাস্টিং কম, একদম সহজ কথা।
আচ্ছা,
এবং আপনার কালার ফিনিশিংটা দেখেন, কালারটা কিন্তু ব্র্যান্ডের কপি করেছি এবং ডিজাইনটা মোটামুটি ব্র্যান্ডের কপি করা।
একবারে তেঁতুল বিচি যেটা কালার।
না, এটা তেঁতুল বিচি না, এটা যারা ব্র্যান্ড চিনে তারা বুঝবে। আমি ব্র্যান্ডের নাম বলবো না, কারণ ব্র্যান্ডের নাম বলা যায় না, বাট আপনারা যারা ব্র্যান্ড চিনেন, ব্র্যান্ড যারা ভিজিট করছেন তারা বুঝতে পারবেন এটা কোন কালার।
আচ্ছা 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 আচ্ছা,
আর আপনার এইটা কিন্তু এই থিকনেস আপনার পোলো ডাইনিং বলে, যেটা গ্রুপ করে বোর্ডের ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়। এই যে গ্রুপ করে বোর্ডের ভিতরে ঢুকানো, প্লাস হচ্ছে এটা 18 মিলি দিয়ে তৈরি, এইটা বরাবরের মতো 18 মিলি দিয়ে তৈরি।
একদম গ্রুপ করা, 18 মিলি থাকতেছে। আচ্ছা,
এবং টোটাল হচ্ছে আপনার এই ফ্রেমটা হচ্ছে মেহগনি কাঠ এবং এটা 18 মিলি দিয়ে তৈরি।
মেহগনি কাঠের।
এবং না না, টপটা হচ্ছে বিনিয়ারে, কোনো গর্জন ইউজ করি নাই, এটা আপনার কানাডিয়ান ওক বিনিয়ার।
এই টপটা থাকতেছে তো গর্জন বোর্ড, বিনিয়ার, ও বিনিয়ার বিনিয়ার। আচ্ছা, পায়াটা
এবং এই যে আপনার পায়াগুলো বিনিয়ারের সেম কালার আনার জন্য বিনিয়ার দিয়ে তৈরি করছে, হাইসেটা বিনিয়ারের, এটা সলিড বিনিয়ার থাকবে।
বা এটা সলিড থাকবে না এটা সলিড বিনিয়ার থাকবে?
হ্যাঁ, আর যদি কেউ নিতে চায়, যদি অন্য কাঠ মেহগুনি দিতে পারবে, একই প্রাইস থাকবে, ওই ক্ষেত্রে বাড়বে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হাইসা মেহগুনি থাকবে। আর আমি এটা বিনিয়ার মানে ব্র্যান্ডের মতো যেরকম সেম করেছি, এবং চাইলে কেউ কাঠ দিয়ে দিতে পারবো।
আচ্ছা,
আর যারা এই যে ম্যাটেরিয়ালসটা দেখাই দিই, এই যে আপনার কানাডিয়ান ওক বিনিয়ার চিনবেন এইভাবে, এই যে হ্যাঁ, এই যে কানাডিয়ান ওক বিনিয়ার, এক পাশে ওক কাঠ, এই যে ওক কাঠের ফাইবারটা থাকবে, এক পাশে আপনার গর্জনের ফাইবারটা থাকবে, এটা দেখলেই বুঝতে পারবেন ফাইবারটা থাকবে ব্যাক সাইডে।
এটা আচ্ছা বিনের গর্জনের ইয়েটা থাকবে। আচ্ছা
এবং আপনারা এই ফিনিশিং দেখলেই বুঝতে পারবেন, দূর দিকে বোঝা যায় এটা কানাডিয়ান ওক বিনিয়ার বা এটা এমডিএফ, একদম সিম্পলি বোঝা যায়, বাট আমি তারপর দেখাই দিলাম।
আচ্ছা আচ্ছা, তো ভাই এই 6 চেয়ারের ডাইনিং টেবিলের
এবং এইটা হাই সাইডের সব কিন্তু সলিড, কিন্তু আপনার কানাডিয়ান বিনিয়ার।
সলিড থাকতেছে।
এবং টপটা হচ্ছে, গ্লাসটা হচ্ছে 5 ফিট বাই 3 ফিট।
আচ্ছা,
আর হচ্ছে আপনার প্রাইসটা হচ্ছে 23,500 টাকা, অনলি 23,500 টাকা। যদি মনে করেন, হ্যাঁ 23,500 টাকা 18 মিলি দিয়ে।
23,500 টাকা। আচ্ছা, 18 মিলি।
আর যদি মনে করেন এইটা কাঠ দিয়ে নেবেন, আপনার সেম প্রাইস থাকবে। ফ্রেম যদি কাঠ দিয়ে নেয় বা আপনার টপটা শুধু বোর্ড থাকবে, চেহারার রয়েছে আপনার ডিজাইনটা বোর্ড থাকবে, আপনার যদি কাঠ থাকে ওই ক্ষেত্রে একই প্রাইস থাকবে।
আচ্ছা, Same price.
এবং আরেকটা সিস্টেম হচ্ছে আপনার এই যে ডিজাইনটা, অনেকে যে শুটার পিন দিয়ে যে ফ্রেমের উপরে লাগিয়ে দেয়, যেটাকে বলে চাপ ডাইনিং, চাপ ডাইনিং বা শাটার ডাইনিং, ওই ক্ষেত্রে আরো কম আছে, ওই ক্ষেত্রে 500 টাকা কম হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চাপ
আমার খরচ কম যায় সেজন্য আমি কম নিচ্ছি।
500 টাকা কম থাকবে, 23,000 টাকা।
হ্যাঁ, ওই ক্ষেত্রে হবে 23,000 টাকা যদি 18 মিলি দিয়ে নেন। আর যদি মনে করেন আপনি 15 মিলি 12 মিলি দেন, তখন আরো প্রাইস কমবে।
আচ্ছা আচ্ছা, তো রায়হান ভাই, প্রবাসী ভাইরা যে আপনার ভিডিওটা দেখতেছে তারা কিভাবে আপনার কাছে অর্ডার করবে?
ভাই এটা অর্ডার করার সিস্টেম আছে, যেই প্রোডাক্টটি আপনি নেবেন ওই প্রোডাক্ট স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে ওইটা হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনি ওইখানে পাঠিয়ে দিবেন।
আচ্ছা
এবং যদি আপনার রিলেটিভ কেউ যদি রিলেটিভ যদি কেউ ঢাকার ভিতরে থাকে, দেশে থাকে, আমি সাজেস্ট করি আমার শোরুমে পাঠান, ভিজিট করুক, প্রোডাক্ট দেখুক এবং কি কি ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি ওই ম্যাটেরিয়ালসটা সম্পর্কে আইডিয়া নিক, তারপর হচ্ছে প্রোডাক্ট কিনুক।
দেশে থাকে।
এটাই আমি চাচ্ছি।
আচ্ছা, কত টাকা অ্যাডভান্স করতে হবে ভাইয়া?
এইটার ক্ষেত্রে আপনি যদি একটা প্রোডাক্ট নেন সেই ক্ষেত্রে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। ওই ক্ষেত্রে কুরিয়ার সার্ভিসের যে টাকাটা আসে ওইটা আপনি মানে পাঠিয়ে দিলে আমি আপনার একটা মেমো দিয়ে দেবো এবং প্রোডাক্ট হাতে পেয়ে বুঝে তারপর প্রোডাক্টের টাকা পে করবেন।
আচ্ছা
আর যদি বেশি প্রোডাক্ট নেন সেই ক্ষেত্রে পিক আপ ভাড়াটা পাঠিয়ে দেবেন, বাদ বাকি প্রোডাক্ট হাতে পেয়ে পে করে দেবেন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আমাদের সিস্টেম বরাবর 23,500।
তো এটার প্রাইসটা থাকতেছে 23,500 টাকা। আচ্ছা,
এবং আরেকটা আছে ব্র্যান্ডের কপি করা, লাইট কালার।
আরও একটি লাইট কালার থাকতেছে,
হ্যাঁ, লাইট কালার। এটা এই যারা ব্র্যান্ডে যান তারা বুঝতে পারবেন এটা একটা ডিজাইনটা ব্র্যান্ডের কপি করা।
ব্র্যান্ডের কপি দেখেন,
এবং আপনার এটাও কিন্তু পোলো ডাইনিং গ্রুপ করে ভিতরে ঢুকানো, এটাও 18 মিলিতে তৈরি এবং এটার টপটাও কিন্তু 18 মিলি দেয়া, এই যে এটার 18 মিলি দেয়া টপটা।
18 মিলিতে তৈরি, 18 মিলি। আচ্ছা,
এই ক্ষেত্রে আপনার 18 মিলি দেয়া, এটার প্রাইসও সেম থাকবে 23,500।
23,500,
এইটার কিন্তু পায়া, এই যে পায়াটা এবং হাইসাটা সলিড মেহগনি কাঠ ইউজ করে, হ্যাঁ সলিড মেহগনি, এবং টপটার ডিজাইনটা হচ্ছে আপনার ভিনিয়ার।
সলিড মেহগনি কাঠের উপরে বিনিয়ার থাকতেছে,
সো এটার প্রাইস হচ্ছে আপনার 23,500। আপনার হ্যাঁ, এটার কিন্তু চেয়ার, এটা কিন্তু 18 মিলি কেউ দেয় না ভাই।
23,500 টাকা। আচ্ছা, 18 মিলি থাকতেছে।
আপনি যত জায়গায় ভিডিও করছেন পাইছেন কিনা আমি জানি না।
না ভাই, এখনো পর্যন্ত দেখি নাই
ব্যাক সাইড এইটা হচ্ছে আপনার 18 মিলি দেয়, বাট এইটা কেউ দেয় না। আমি এটাও 18 মিলি দিয়েছি। যদি মনে করেন এই ডিজাইনের ভিতরে আপনি টপটা মানে বসার স্থানটা যদি চেয়ারের 18 মিলি দিয়ে নিচ্ছেন তাও দিতে পারেন, প্রাইস একই থাকবে, একই থাকবে, আমি বাড়তি নেব না।
18 মিলি। আচ্ছা আচ্ছা, একই থাকবে। আচ্ছা ভাই, এ পাশে আরেকটি ডাইনিং টেবিল দেখছিলাম,
এটা হচ্ছে মালয়েশিয়ান বোর্ডের আপনার পোলো ডাইনিং।
মালয়েশিয়ান বোর্ডের, এটাও পুরো ডাইনিং।
এটা পোলো ডাইনিং আমি কারণ পোলো ডাইনিংটা হচ্ছে আপনার থিকনেসটা বেশি থাকে অলওয়েজ, কারণ এটা আপনার গ্রুপ করে ভিতরে ঢুকে তারপর শুটার পিনের সাহায্যে মেশিনের সাহায্যে এটা ফিক্স করা হয়।
আচ্ছা
সো এটা লং লাস্টিং বেশি থাকবে, এটাই স্বাভাবিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স দেখেন
এই যে আমি চেয়ারটা দেখাচ্ছি, এটা কিন্তু ফ্রেমটা আপনার মেহগনি কাঠের
কত সুন্দর ফিনিশিং করা হয়েছে
এবং এটা কিন্তু মানে ডিজাইনটা দেখেন আপনার কত সুন্দর, এই যে কালো ই করে দেওয়া হয়েছে, অনেকে বলে যে কালো লাগবে না, হ্যাঁ ইউনিকের মতো হয়েছে।
ইউনিক ডিজাইনের মধ্যে। আচ্ছা,
এবং এটার ফ্রেম কিন্তু মেহগনি কাঠ, এই যে এগুলো কিন্তু আমি কাঠ দিয়েছি, ভোট দেইনি, যে
মানে এটার মতোই সেম ক্যাটাগরি থাকতেছে
সেম করছি, শুধু আপনার এই যে বসার স্থানটা এবং ব্যাক সাইডটা এবং ডাইনিং টেবিলের টপটা, এটা হচ্ছে আপনার মালয়েশিয়ান বোর্ড, যেটা এমডিএফ বলা হয় ওইটা, এটা হচ্ছে এ গ্রেড দিয়ে তৈরি করা, ফিনিশিং দেখলেই বুঝতে পারবেন।
টপটা এমডিএফ যেটা। আচ্ছা, এ গ্রেড।
এবং আরেকটা জিনিস হচ্ছে এই যে পিছনে, এই যে আপনার আমার তো এটা হচ্ছে 15 মিলি দিয়ে তৈরি, সো এটার পিছনে কিন্তু আমি আরেকটা বিয়ে মানে আলাদা এক্সট্রা চাপ বসিয়ে দিচ্ছি, মানে থিকনেসটা আরো বেশি থাকবে, লং লাস্টিং বেশি হবে, দেখতেও সৌন্দর্য।
আচ্ছা আচ্ছা, চাপ বসানো হয়েছে। আচ্ছা, তো রান ভাই, এগুলোর আপনি
এটার ফ্রেম কিন্তু আবার এই যে আপনি এরা মেহগুনি কাঠ, সলিড মেহগুনি কাঠ, যেটা বিনিয়ার ইউজ।
মেহগনি, এটা মেহগনি থাকতেছে, আর এটা থাকতেছে গর্জন, এই
হ্যাঁ, আর যদি চায় কেউ এমডিএফ দিয়ে নেবে, ওইটাও মেহগুনি, এটাও মেহগুনি, আর ওই পাশেরটা হচ্ছে আপনার বিনিয়ার।
এটা বিনিয়ার।
আপনি যে মনে করেন যে এটা এমডিএফ দিয়ে নেবেন তাও দিতে পারেন, প্রাইস একই থাকবে।
আচ্ছা,
আর যদি মনে করেন এটার প্রাইস হচ্ছে অনলি 17,000 টাকা, অনলি 17,000 টাকা পোলো ডাইনিং।
17,000 টাকা। আচ্ছা,
আর যদি কেউ এই চাপটি সিস্টেম নেয়, মানে যেটা বললাম যে শুটার পিন দিয়ে করে দেয়, যেটা শাটার মডেল বলে, ওইটার প্রাইস আরো 500 কম, আমার 500 খরচ কম যায়, সেই ক্ষেত্রে 16,500 টাকা, 16,500 টাকা।
শাটারের মতো। আচ্ছা, 17,000, 16,500 টাকা। তো রান ভাই, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
ভাই আমি মনে করেন সবাই তো ওয়ারেন্টি গ্যারান্টি দেয়, যদি কেউ চায় ওয়ারেন্টি গ্যারান্টি, সেই ক্ষেত্রে আমার পক্ষ থেকে 10 বছর কালার সার্ভিস ওয়ারেন্টি থাকবে এবং গুণ পোকার গ্যারান্টি থাকবে আজীবন।
আচ্ছা
কারণ গুণ মানে বোর্ড কোনোদিন গুণ পোকায় খায় না, এটা আমরা সবসময় দেখে যাচ্ছি এবং জানি। কারণ বোর্ড কোনোদিন গুণ পোকায় খাবে না, এটা হচ্ছে একটা বোর্ড, এটা আপনার কাঠ না, কাঠ যে গুণ পোকায় খাবে, এটা হচ্ছে বোর্ড।
আচ্ছা আচ্ছা
আপনারা যদি ফার্নিচার রিলেটেড তথ্য জানতে চান বা বোর্ডটা আসলে কি দিয়ে তৈরি, এভরিথিং সবকিছু জানতে চান, আবার ভিডিওতে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, আমি এভরি ডিটেলস আপনাদের সাথে শেয়ার করবো। সত্য বলে আপনাদের কাছে ফার্নিচার বিক্রি করবো, এটাই হচ্ছে আপনাকে যেটা বলবো ওইটাই পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা। তো ভাই আপনার পিছনে কিছু সোফার কালেকশন দেখছিলাম।
ভাই সোফা, ভাই আমার জায়গা কম, এই জন্য সোফা নাই, বাট সোফা থাকলে আমি এটা সোফার জন্য বলতাম। যাই হোক, একটা সোফা আছে, যদি এটা কুশন কভার হচ্ছে আপনার সুইট ভেলভেট কাপড়ের, যদি কেউ নিতে চান, আগ্রহী হন, আপনি নিতে পারবেন।
জি। আচ্ছা,
এটা আপনার হাতল হচ্ছে সেগুন কাঠ, ভিতর হচ্ছে আপনার কেরোসিন কাঠ এবং সাইডে ঝর্ণা প্রিন্ট এবং 4 ইঞ্চি রাবার ফোম ইউজ করেছি এবং কুশন কভারটাও সুইট ভেলভেট কাপড়, কুশন হচ্ছে ফাইবারের।
সেগুনের। আচ্ছা
সো এটার প্রাইস হচ্ছে অনলি 18,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 18,500 টাকা।
কুশন কভার কিন্তু আপনার সুইট ভেলভেট কাপড়, চায়না কাপড়ের না, চায়না কাপড়ের হইলে আরো কম আছে প্রাইস।
আচ্ছা
সো যারা নিতে চাচ্ছেন ভিডিওতে স্ক্রিন নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন এবং আমি চাই আপনারা আমাদের শোরুম কারখানা ভিজিট করেন, তারপর প্রোডাক্ট অর্ডার দেন।
আচ্ছা আচ্ছা
সেই ক্ষেত্রে আমাদের সুবিধা, ম্যাটেরিয়ালস এবং গুণগত মান সম্পর্কে একদম কাছাকাছি, মানে একদম বাস্তব প্র্যাকটিক্যাল যেরকম বোঝানো যায় ওইরকম আমরা বুঝাইতে পারবো, আপনি বুঝতে পারবেন, ভবিষ্যতে আপনার সমস্যা হবে না, এটাই আমরা চাচ্ছি।
আচ্ছা। তো ভাই আপনার শোরুম অ্যাড্রেসটি আবার একটু বলে দেবেন আমাদের ভিউয়ার্সদের।
আপনি ঢাকা উত্তরা আবদুল্লাপুর স্থানে এসে পূর্ব দিকে তাকাবেন যদি ঢাকা দিয়ে আসেন, আর যদি মনে করেন আপনি গাজীপুর দিয়ে আসেন, সো আপনার পূর্ব দিকে তাকাতে হবে না, হাতের বাঁয়ে দেখবেন আপনার বীর মুক্তিযোদ্ধা কুতুবউদ্দিন সড়ক একটা গেট, গেটের নিচে আইসে দাঁড়ায় বললেই হবে অটোতে, ভাই আমি ট্রান্সমিটার মোড় যাবো, 10 টাকা ভাড়া নেবে। ট্রান্সমিটার মোড় আসলে বিনিময়ের ফার্নিচার শোরুম ভিজিট করতে পারবেন এবং কারখানা ভিজিট করতে পারবেন। আর যারা আরো সহজ করতে, যাদের কাছে স্মার্টফোন আছে, আপনারা গুগল ম্যাপসে সার্চ দেবেন বাংলায় লিখে বিনিময় ফার্নিচার, সো একটা আপনার লোকেশন আসবে, ওইটার নিচে লেখা থাকবে ইংলিশে আবদুল্লাপুর আটিপাড়া রোড, ওইটা ট্র্যাক করে চলে আসতে পারবেন বিনিময় ফার্নিচার।
আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কীরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।